আচ্ছা, জেনিফার মেয়ে আমার মেয়ের মা, তাহলে জেনিফার সাথে আমার কি সম্পর্ক?
আপনি আমার মেয়ের জামাই হন।
মাই গড, আপু তো আসলে খুবই ব্রিলিয়ান্ট। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি আমাদের নতুন এক প্রতিযোগী, এক আপু। আপুর সাথে কিছু ধাঁধা খেলবো, তার আগে আপুর পরিচয় নিই। আপু কেমন আছেন?
ভালো।
কি নাম আপনার?
আমার নাম জেনিফা আক্তার।
আচ্ছা জেনিফা আপু, আপনার সাথে আমরা আজকে ধাঁধা খেলবো। ধাঁধার জন্য আপনাকে প্রতিযোগী হিসেবে নেওয়া হয়েছে।
হ্যাঁ।
আপনি এর আগে ধাঁধা খেলেছেন?
না, কখনো খেলিনি, আজ প্রথম।
আচ্ছা, ধাঁধা খেলার অভিজ্ঞতা নাই?
না, আমার এটা জানা নেই, আজ প্রথম বললাম।
ঠিক আছে, আজকে হচ্ছে আপনার সাথে আমাদের কিছু ধাঁধা হবে, আপনি দেখি আপনি কতটুকু পারেন, চেষ্টা করবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
ওকে, আপনার জন্য আমার প্রথম প্রশ্ন, আপনার নাম হচ্ছে জেনিফা। আচ্ছা, জেনিফার মেয়ে আমার মেয়ের মা, তাহলে জেনিফার সাথে আমার কি সম্পর্ক?
আপনি আমার মেয়ের জামাই হন।
মাই গড, আপু তো আসলে খুবই ব্রিলিয়ান্ট। জামাই শাশুড়ি, ঠিক আছে,
হুম। আমি আর আপনি জামাই শাশুড়ি, আপনি হলে আমার মেয়ের হাজবেন্ড, তার মানে আমার ছেলের তুল্য।
জামাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলের তুল্য।
হুম। মানুষ যে বলে যে স্বামী আমার জামাই, কিন্তু নিজের জামাই কিন্তু জামাই না, মেয়ের জামাইকে জামাই বলে, এটাই আমি আর কি জানি।
হ্যাঁ, বুঝাইছেন, ঠিক আছে।
এক একজন এক এক রকম বলে।
সেকেন্ড প্রশ্নে যাই আপু, 1 থেকে 25-এর মধ্যে কোন সংখ্যাটি খেলে মানুষ মারা যাবে?
হ্যাঁ, এ বিষয়টা আমার বিষয়ে জানা নেই।
জানা নাই? দর্শক বলবেন 1 থেকে 25-এর মধ্যে কোন সংখ্যা খেলে মানুষ মারা যাবে? 3 নম্বর প্রশ্নে যাই আপু, 1 কেজি পানিতে যদি 1 কেজি চিনি মিশাই তাহলে সর্বমোট কয় কেজি হবে?
2 কেজি।
2 কেজি?
হুম।
ভালো করে ভাবেন।
1 কেজি চিনির মধ্যে
কেজি পানির মধ্যে আরো 1 কেজি চিনি মিশালে কয় কেজি হবে?
তো 2 কেজি হবে। 1 কেজি তো পানি আর 1 কেজি আপনার চিনি, তাহলে ওজনে তো আপনার 2 কেজি হবে।
2 কেজি হবে। সাপোজ আপনাকে বুঝাই, আপনি এক গ্লাস পানিতে যখন রমজান মাসে এক গ্লাস পানিতে শরবত গুলাবেন আর কি, এক গ্লাস পানিতে যদি চিনি দেন, ওই চিনিটা কই যায়?
পানির সাথে মিশে যায়।
ওইটুকুই থাকে, কিন্তু বাড়ে না, 1 কেজি থাকবে,
না, কিন্তু পানির ঘনত্বটা একটু হয়।
কিন্তু ওজন বাড়ে না। ওকে, আমরা 4 নাম্বার প্রশ্নে যাই। কে সারাদিন ঘুরে কিন্তু নিজের জায়গা থেকে সরে না? সারাদিন ঘুরে কিন্তু নিজের জায়গা থেকে সরে না। আমাদের ঘরে ঘুরে ঘুরে, ঘরের ভিতরেই ঘুরে।
ওই ঘড়ি, বেলা।
ঘড়ি
হুম, ও, এটা ফ্যান।
অতিরিক্ত গরমে কাজে লাগে। ফ্যান, রাইট অ্যান্সার।
হ্যাঁ।
4টার ভিতরে 2টা অ্যান্সার রাইট। আপনার জন্য আমার লাস্ট প্রশ্ন, আপু, আমরা তো অনেক ধরনের মশলা চিনি না? ওই মশলা আমরা কি কাজে ব্যবহার করি?
রান্নার কাজে।
কোন মশলা রান্না না করে গায়ে মাখি?
হলুদ।
শিওর হলো?
হ্যাঁ, হলুদ আমরা গায়ে মাখি রূপচর্চার জন্য।
রূপচর্চার জন্য।
জি।
Right answer. তো আপু, আপনাকে আর লাস্ট একটি প্রশ্ন করে আমি শেষ দিয়ে দিব। আপনি অলরেডি আমাদের বিজয়ী হয়ে গেছেন। প্রশ্নটি একটু সংখ্যার, একটু হিসাবের আর কি। আমার মনে হচ্ছে আপনি হিসাব খুব ভালো বুঝেন।
হ্যাঁ, বলেন দেখি, আমি তেমন বেশি পারি না।
এক হালি ডিমের দাম হচ্ছে 12 টাকা। তিন জোড়া ডিমের দাম কত?
৩ জোড়া।
এক হালি 12, তিন জোড়া কত?
৳১৮।
18 টাকা, রাইট অ্যান্সার। আপু আসলে ব্রিলিয়ান্ট। আপু, এটা আপনার জন্য আমার পক্ষ থেকে গিফট।
ধন্যবাদ।
কেমন লাগছে দাদা?
অনেক ভালো লাগলো আপনাদের সাথে ধাধা খেলে।
তো দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন প্রতিযোগী নিয়ে। Thank you.